আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কম বাজেটের মধ্যে একটি মালয়েশিয়ান অরিজিনাল রাইসকুকার নিয়ে আসলাম। এই যে দেখেন, একদম simple use, cook and warm, রান্না করতে পারবেন, প্লাস আপনারা গরম করতে পারবেন। ইলেকট্রো ব্র্যান্ডের, এখানে কিন্তু মালয়েশিয়ান ওয়েবসাইটে দেওয়া আছে ইলেকট্রো মালয়েশিয়া ডট কম। এটা অনেক ভালো একটি রাইসকুকার হতে যাচ্ছে আপনাদের জন্য। ওয়ান পয়েন্ট এইট লিটার, সাতশো ওয়াট, বিদ্যুৎ বিল অনেক কম আসবে এবং আপনারা এটাতে মোটামুটি চারজনের ভাত বা চারজনের খেতে পারবে এরকম ভাত রান্না করতে পারবেন। এক পয়েন্ট আট লিটার, অর্থাৎ এক এক লিটার আটশো মিলি আর কি। সো অনেক ভালো কোয়ালিটির একটি রাইসকুকার। আমি আপনাদের একটু দেখাই খুলে। এর কালারটা দেখে বুঝতে পারছেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি করেছে এই রাইসকুকারটি, অনেক ভালো কোয়ালিটির। এই যে আমি এটা একটু খুলে দেখাই, এই দেখেন, এরপর মানে প্রথমে পেয়ে যাচ্ছেন একটা কেবল, লাইন দেওয়ার জন্য কেবল পেয়ে যাচ্ছেন। এরপর এখানে আপনারা চাইলে পিঠাও বানাতে পারবেন। এই যে পিঠা বানানোর জন্য একটা পাত্র দেওয়া হয়েছে এখানে। এরপরে এই যে দেখেন, অনেক ভালো কোয়ালিটির রাইসকুকারটি। এই যে এখানেও সাইজ বা এখানে মাপ দেওয়া হয়েছে। এই যে ভেতরের পার্টটা দেখেন, অনেক সুন্দর, অনেক মসৃণ, অনেক ভালো কোয়ালিটির রাইসকুকার আর কি। এই যে সো যারা আসলে কুকো ব্র্যান্ডের রাইসকুকার খুঁজছেন, কুকো কিন্তু এখন আর বাংলাদেশে আসবে না, কখনোই আপনারা এটা পাবেন না। সো আপনারা চাইলে আমাদের থেকে এই মালয়েশিয়ান রাইসকুকারটি নিতে পারেন। অনেক স্মার্ট রাইসকুকার, অনেক ভালো কোয়ালিটির। এর বিল্ডিং কোয়ালিটি নিয়ে আপনারা কখনোই প্রশ্ন তুলতে পারবেন না, কারণ এটা অনেক ভালোভাবে বিল্ড করা আর কি। এই যে নিচের পার্টটা দেখেন, এখানেও স্টিকার দেওয়া রয়েছে, কিউসি কোয়ালিটি চেক করা হয়েছে, অনেক ভালো কোয়ালিটির রাইসকুকার। সো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি। আমি আবারও বলছি, কুকো ব্র্যান্ডের রাইসকুকার কিন্তু বাংলাদেশে আপনারা আর পাবেন না। সো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু মাত্র নয় পিস আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।